আস্তে আস্তে পড়ে যাবে।
পরিষ্কার এই যে করছি বাবা।
সান্টা ক্লজ চকলেট দিয়েছে। বাবা ক্রিসমাস কে কোনটা তোমার বেলি?
টুবু কোথায়? টুবুকে দেখতে পাচ্ছ?
কই?
আমি দেখতে পাচ্ছি না। ও।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমরা খুব ভালো আছি। আবারও হাজির হয়েছি ঝলমলে একটা ভিডিওর সাথে। আমার চ্যানেলের ম্যাক্সিমাম ব্লগগুলোই সকালবেলা আমি আমার বাগানের ভিডিও দিয়েই স্টার্ট করি। I guess তোমরা অনেকেই ফলো করেছো।
চলো চলো, let's go, let's go. Bye bye করে দাও নামু দাদাকে।
Bye bye.
Bye bye. দাঁড়াও একটু, দাঁড়াও।
এই ভিডিওটা শ্যুট করেছিলাম 24 ডিসেম্বর, মানে বড়দিনের আগের দিন। জানো তো সময়ের বড্ড অভাব আমার কাছে, তাই জন্য ভিডিও এডিট করে তোমাদের কাছে আপলোড করতে অনেকটা লেট হয়ে যায়। যাই হোক, টুবুবাবু সেই দিন ছিল ভীষণ এক্সাইটেড।
চলো মা, হাত ধরো মা, আস্তে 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 পড়ে যাবে।
স্কুল থেকে আগে থেকে প্যারেন্টসদের ইনফরমেশন করে দিয়েছিল যাতে বাচ্চাদের কালারফুল ড্রেস পরিয়ে পাঠানো হয়। তাই আর কি টুবুবাবুর আগে থেকেই কেনা ছিল এই সান্টা ক্লজ ড্রেসটা, সেটাই পরিয়ে পাঠিয়ে দিয়েছিলাম। সেদিন স্কুলের প্রোগ্রামে একা আমাদের টুবুবাবুই শুধু লিটল সান্তা হয়ে যায়নি, আরও অনেক লিটল সান্টা গেছিল সেদিন স্কুলে সেজে।
বাবা বলো বাবা,
ওদের হাতে ক্রিসমাস ট্রি ড্রয়িং করা যে কার্ডটা দেখতে পাচ্ছ, এইগুলো কিন্তু ওদেরকে দিয়েই স্কুলে করানো হয়েছিল।
কই অরণি কই?
পরিষ্কার এই যে করছি বাবা।
সান্টা ক্লজ চকলেট দিয়েছে। আচ্ছা কি চকলেট? ওই যে ফ্রেন্ড এসছে, দেখি কি চকলেট দিয়েছে। ও সান্টা ক্লজ এই গিফট দিয়েছে।
ওকে গল্প করতে করতে একদিন বলেছিলাম, বাবা জানো তো বড়দিনের আগে স্কুলে সান্টা ক্লজ মানে সান্তা দাদু গিফট নিয়ে আসে সবার জন্য। সেই দিন থেকে ভীষণ এক্সাইটেড ছিল কবে সান্তা দাদু আসবে, কবে ক্রিসমাস আসবে আর কবে সে গিফট পাবে। যেই না সকালবেলা ওকে সান্টা ক্লজ সাজিয়ে দিয়েছিলাম, তখন থেকে ভীষণ এক্সাইটেড ছিল স্কুলে যাওয়ার জন্য। আর ওই যে স্কুলে সান্টা ক্লজ দাদু সবাইকে গিফট দিয়েছে সেটা নিয়েই ছিল ভীষণ এক্সাইটেড। তার মুড আরও বেশি ভালো ছিল কারণ তার সাথে আজকে তার বাড়িতে স্কুলের ফ্রেন্ড হাজির হয়েছিল।
এই নাও, টেক it.
এই পড়ে যাবে বাবা, তুমি পড়ে যাবে দেখবে।
আগে একদিন এসে টুবুবাবুর এই ফ্রেন্ড ওর সব খেলনা দেখে গেছিল, তাই আজকে বায়না করে মোটামুটি জোর করে টুবুবাবুর বাড়িতে এসে সব খেলনা নিয়ে দুজনে খেলতে বসে পড়েছে। আর দেখো না, আমাকেও ওদের পিছু পিছু ছুটে যেতে হচ্ছে। বাড়িতে যত খেলনা ওপরে নিচে আছে সব নিয়ে একসাথে দুটিতে বসে কি যে শুরু করেছিল সেটা আর কি বলবো। এলেন আমাদের ডাক্তারবাবু। ডাক্তারবাবু তার ডাক্তারি বক্স নিয়ে বসে পড়েছে, কখনো থেতোস্কোপ লাগিয়ে ফ্রেন্ডকে মানে তার পেশেন্টকে চেক করছে, টেস্ট করে দেখছে কি হয়েছে, আবার কখনো নিজেই ওষুধ খাইয়ে দিচ্ছে পেশেন্টকে। এইসব কিউট কিউট দুষ্টুমিগুলো দেখতে যে কি ভীষণ ভালো লাগছিল সেটা আর কি বলবো।
অরণির চেস্টে কোনো প্রবলেম হচ্ছে কিনা দেখো তো বাবা। আচ্ছা, ওষুধ খাইয়ে দিয়েছো? আবার স্টেথোস্কোপ দিয়ে চেক করো ওর চেস্টে, চেস্টে।
জানো তো খুব এনজয় করেছিল প্রত্যেকটা বাচ্চা সেদিন স্কুলে। ভিডিও ক্লিপটা আমাদের পাঠানো হয়েছিল, সেই ভিডিওটা অ্যাড করে দিলাম। এই ভিডিওটা শ্যুট করেছি 24 ডিসেম্বর, মানে বড়দিন। আর সকাল সকাল ঘুম থেকে উঠে বাগানে গিয়ে যখন দেখি গাছে এই সুন্দর সুন্দর ফুলগুলো ফুটে আছে, তখনই যেন নিমেষেই খারাপ মন থাকলেও মনটা ভালো হয়ে যায়। এই যে এখানে দেখো সান্টা ক্লজের দায়িত্ব পালন করতে লেগে পড়েছি মা বাবা দুজনেই। আসলে সান্টা ক্লজ তো আমাদেরকেই হতে হয়। আগের দিন রাত থেকে টুবুবাবু ছিল ভীষণ এক্সাইটেড, বড়দিনের দিন সান্টা ক্লজ দাদু তাকে তার মোজাতে কি কি গিফট দিয়ে যাবে তারই অপেক্ষা করছিল। সে সারাক্ষণ শুধু মাম্মামকে বলছিল, মা এখনো সান্তা দাদু আসছে না কেন, এখনো গিফট রেখে যাচ্ছে না কেন? ওকে অনেক বুঝিয়ে সুঝিয়ে রাতে ঘুম পাড়ানো হয়েছিল। তাই আর কি সকাল সকাল সান্টা ক্লজ দাদু তার দায়িত্ব কমপ্লিট করে ফেলেছে। আসলে এই ভিডিওটা তো টুবুবাবুও দেখবে, তাই আর কি আমি কিছু ক্লিয়ার করে বলছি না, যতটা নিজে থেকে বোঝার বুঝে নেবে। হাজব্যান্ড অফিসে বেরিয়েছিল সেই দিন, তবে বিকেলের মধ্যেই বাড়ি ফিরে এসেছিল।
গুড মর্নিং টুবু বেটা।
তোমার ঘুম ভেঙে গেছে? হ্যাঁ, তুমি কোথায় যাচ্ছ?
নিচে যাচ্ছি।
আচ্ছা, মেরি ক্রিসমাস।
Merry Christmas.
Santa ক্লজকে নিয়ে ঘুমিয়েছো? সান্টা ক্লজ তোমায় কিছু গিফট দেয়নি? তো ওপরে দিয়েছে কিনা কিছু?
ওই তো দিয়েছে।
ইয়া, হাততালি।
এর মধ্যে কি রয়েছে?
জানি না তো মাম্মাম, সান্টা ক্লজ কি গিফট দিয়ে গেছে মা তো জানি না, মা তো এখন দেখেছি।
খেলনা দাও।
খেলনা, চলো let's go.
জানো তো, জীবনের এই পর্যায়ে এই সময় দাঁড়িয়ে এখনও মাঝে মাঝে মনে হয় কেন এত তাড়াতাড়ি বড় হয়ে গেছি, এখনও যদি সেই আগের মতো ছোট থাকতে পারতাম। কারণ যত বুঝতে শেখে মানুষ, যত বড় হয়, এই ব্যাপারগুলো মানুষের ভেতর থেকে চলে যায়, তখনই এই আনন্দটুকু আর মানুষের ভেতর আসে না। আর তাই জন্যই মানুষ চারটে কালের মধ্যে এই শৈশবকালটাকে বেশি ভালোবাসে, বেশি উপভোগ করে। তাই জন্যই এই কালটাকে বলা হয় মিষ্টি মধুর শৈশবকাল। যাই হোক, টুবুবাবু সকাল সকাল সান্টাক্লজ দাদুর মোজায় গিফটগুলো দেখতে পেয়ে যে কী খুশি হয়েছে সেটা বলে বোঝানোর মতো না। সে প্রথমে গিফটগুলো নিজে বের করে দেখেছে, তড়ি গড়ি করে ছুটতে চলে এসছে নামু দাদানের কাছে নিচে। দেখো নামু দাদান, সান্টাক্লজ দাদু আমায় এত গিফট দিয়ে গেছে। ওকে ফ্রেশ করিয়ে দিয়েছি, এক কাপ দুধ আর ওই দুটো বিস্কুট দিয়েছিলাম, সেটাই খাচ্ছিল। তাকে আবার সান্টাক্লজ দাদু শীষ পেন্সিল দিয়ে গেছে, সেটা দিয়ে লিখতে বসে পড়েছিল খেতে খেতে। এই যে, এই হলো টুবুবাবুর school work. Wish you merry Christmas and happy new year.
আসলে
স্কুল যেহেতু ছুটি দিয়ে দিয়েছে, উইন্টার ভ্যাকেশন, তাই আর কি অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার জানিয়ে দিয়েছিল। আর এই হলো টুবুবাবুর হলিডে হোমওয়ার্ক। টুবুবাবু আজকাল হোমওয়ার্ক করতে ভালোই বাসছে, আসলে কালার করতে আজকাল বড্ড ভালোবাসছে, তাই আর কি নিজেই আগ্রহ করে কালারগুলো করতে বসে পড়েছিল। স্কুল মোটামুটি ওই 10-12 দিনের মতো বন্ধ দিয়েছে। আসলে ঠান্ডা তো এবার খুব ভালো মতোই পড়েছে, তাই আর কি স্কুলটা বন্ধ দেওয়ার পর একটু স্বস্তি পেয়েছিলাম।
আসলে
আসলে এই বছর তো কলকাতাতেও মোটামুটি বেশ ভালোই ঠান্ডা পড়েছে, তাই আর কি এই ঠান্ডার মধ্যে বড়দের এই অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে, আর ওরা তো এতটাই ছোট, তাই আর কি ঠান্ডার মধ্যে কয়েকটা দিন রেস্ট পাবে এই ভেবেই স্বস্তি।
তুমি কি করছো বাবা?
আমি লিখছি।
কি লিখছো?
তোমার নাম।
আমার নাম? আচ্ছা, এই গিফটগুলো কে দিয়েছে?
Santa Claus.
করো।
Jingle bell, jingle bell, jingle all the way.
Christmas cake, Santa Claus এইটাও গিফট দিয়েছে।
আমাদের টুবুবাবু কিন্তু জিঙ্গেল বেল জিঙ্গেল বেল গানটা শুনিয়ে দিয়েছে। তোমরা কে কি বুঝতে পেরেছো সেটা তোমাদের ব্যাপার, তোমাদের হেডেক। তোমরা বুঝলে বোঝো, না বুঝলে বয়েই গেছে টুবুবাবুর। সান্টা ক্লজ যেই দেখেছে তার জন্য কেক দিয়ে গেছে, সে তো মহা খুশি, সেটা খাবে বলেই বায়না জুড়েছিল। তবে সকালে কেক আর দেইনি, ওর জন্য আলু ভাজা রুটি করেছিলাম, সেটা দিয়েই ব্রেকফাস্ট করিয়ে দিয়েছি। ওকে ব্রেকফাস্ট খাইয়ে আমরাও খেয়ে নিয়েছিলাম জল খাবার, দেন রান্নার প্রিপারেশন শুরু করে দিয়েছিলাম। আমাদের মেনুতে হয়েছিল ওই পেঁয়াজকলি আলু ভাজা, লাউ দিয়ে মসুর ডাল আর ওই লোটে মাছ হাত মাখা করে বাটি পাতুরি করে নিয়েছিলাম। ওকে তো খেলতে ছেড়ে দিয়েছিলাম, যেই না কিচেনে মাম্মাম কাজ করতে এসছে, কি করে মাম্মামের কাছে আসা যায় সেটারই অজুহাত খুঁজে যাচ্ছিল। সান্টা ক্লজ দাদু তাকে গিফট দিয়েছে, সে আবার সেই গিফটটা মাম্মামকে গিফট করে গেছে। এখনকার বাচ্চাগুলো যে কি ইন্টেলিজেন্ট সেটা আমরা মাঝে মাঝে নিজেরাই বুঝে উঠতে পারি না। কিচেন ক্লিন করে চলে এসেছি টুবুবাবুর কাছে, ওকে লেবু খাইয়ে দিচ্ছিলাম। মোটামুটি 12টা 12:30টার মধ্যেই ওকে ফল খাওয়াই আমি। ফল খাইয়ে ওকে নামুর কাছে কিছুক্ষণ ছেড়ে দিয়েছিলাম, এর মধ্যে আমি চান সেরে নিয়েছি। দেন ওই একটার মধ্যেই ওকে চান করিয়ে দিয়েছি। মোটামুটি ওকে 12:30 একটার মধ্যেই চান করিয়ে দিই। শীত হোক বা গরম, টুবুবাবুকে চান করাতে নেওয়ার আগে মাম্মামের সাথে তার এক রাউন্ড যুদ্ধ হবেই, সে চান করার আগে হোক বা পরে। ওই যুদ্ধ করতে করতে গরম জামা কাপড় পরিয়ে দিয়েছি। দেন নামু আর নাতি চলে গেছে রোদে, বাইরে কিছুক্ষণ রোদে গা গরম করে নিচ্ছিল দুজনে।
কোন গানটা দেখি সঠিক দেখাও তো।
তোমার বেলি কোনটা বাবা?
বেলি কোনটা শোনা?
টুবু বেটা, কোনটা তোমার বেলি? এখানে কি খিদে পেয়েছে? আচ্ছা তাহলে খাবো খাবো করবে তো? তাহলে চলো আমরা খাবো খাবো করবো। হ্যাঁ, কি দেখবে?
কলকাতা তো এইবার তো বেশ ভালোই ঠান্ডা পড়েছে। তোমরা কে কে দেখছো ভিডিওটা আর কোথায় কোথায় কেমন ঠান্ডা পড়েছে জানাতে ভুলো না।
গুড ইভিনিং।
এখন আবার তোমাদের সাথে দেখা হচ্ছে সেই বিকেলবেলা।
উঠে পড়ো, কেক খাবে তো? ওই দেখো বাপি চলে এসছে অফিস থেকে, এসে ঘুমিয়েও পড়েছে। ও মাই গড, মোজা, সান্টা ক্লজের মোজা তোমার গিফট। চলো আমরা গিয়ে দেখি।
সকালবেলা সান্টা ক্লজের মোজায় এই গিফট পাওয়ার পর থেকে এক সেকেন্ডও হাতছাড়া করেনি। বিকেলবেলা ঘুম থেকে উঠেও সেটাই খুঁজে যাচ্ছে। টুবুবাবুর মোজায় থেকে যে গিফট পেয়েছে ঘুম থেকে উঠে সেটাই খাচ্ছিল। আর এদিকে আমি বিকেলের টিফিনে কেক আর চা করে নিয়েছিলাম। আসলে কেকটা আমি বাড়িতেই বানাই, যদিও যেহেতু সান্টা ক্লজ গিফট দিয়েছে তাই আর কি বাড়িতে বানানো হয়নি।
আসলে টুবুবাবু যেহেতু খুবই শান্তশিষ্ট গুড বয়, মাম্মাম তাই আর কি কোনো কাজ করে উঠতে পারে না। যাই হোক, বিকেলবেলা সবাই একসাথে চা আর ওই কেক দিয়ে টিফিনটা সেরে নিয়েছিলাম। এখানে দেখো বাপ ছেলের কাণ্ড।
টুবু কোথায়? টুবুকে দেখতে পাচ্ছ?
কই?
আমিও দেখতে পাচ্ছি না। ও,
এইসব হচ্ছে। তোমার হ্যাটটা কোথায়? উইন্টার হ্যাটটা কোথায়? ওই দেখো, ওই দেখো। এই হয়েছে, হয়েছে, এসব হয়েছে।
ঠান্ডা যতই পড়ুক না কেন, এই ঠান্ডার মধ্যে সব রকম প্রোটেকশন নিয়ে টুবুবাবুকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম। টুবুবাবু সাথে মাম্মাম আর বাপি। আমরা পৌঁছে গেছিলাম বেথেলেম শহরে। আসলে গত 2-3 বছর থেকে না আমাদের এখানে খুব জাঁকজমক করে বড়দিনে এই প্রোগ্রামটা হয়। টুবুবাবুও জানে, মানে গত 2 বছর ওকে নিয়ে এসেছিলাম। তো টুবুবাবু মোটামুটি বড়দিনে নিজে তৈরিই থাকে, বিকেলবেলা আমরা বেরু বেরু যাবই। তাই আর কি এই বছর যেহেতু মোটামুটি ভালোই ঠান্ডা পড়েছিল, ভেবেছিলাম টুবুবাবুকে নিয়ে এইবার আর বেরোবো না, যেহেতু ওর শরীরটাও খুব ভালো না।
তাই
ছেলে সে কি বায়না, তাকে নিয়ে বেরু বেরু করতে যেতেই হবে। তাই অগত্যা তাকে নিয়ে বেরোতেই হলো। নামু দাদান আসেনি, নামু দাদান বাড়িতেই ছিল।
ছিল।
সন্ধে টিফিন খেয়ে একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম, ভেবেছিলাম ফাঁকা ফাঁকা ঘুরে তাড়াতাড়ি বাড়ি ফিরে যাব। না না, সেই জো নেই, হাজার মানুষের ভিড় তখনই হয়ে গেছিল। টুবুবাবুকে নিয়ে জাস্ট কয়েকটা ফটোশ্যুট করেছিলাম। সত্যি সত্যি মনে হচ্ছিল বেথেলেম শহরে পৌঁছে গেছিলাম।
প্রচুর
প্রচুর মানুষের ভিড় ছিল, বেশ ভালোই লাগছিল। ঠান্ডার মধ্যে ভিড় হলে খুব একটা খারাপ লাগে না, যদিও এদিকে প্রোগ্রাম হচ্ছিল। আমাদের টুবুবাবু তো খুব শান্ত ছেলে, গুড বয়, তাই আর কি বেশিক্ষণ এক জায়গায় থাকার উপায় নেই। সে ছুটতে চলে গেছিল ক্রিসমাস ট্রি এর কাছে। সে গিয়ে লাইট বেলুন ধরতে ব্যস্ত হয়ে পড়েছে। ওকে নিয়ে কিছুক্ষণ ফটোশ্যুট করে বেরিয়ে আসতে হয়েছিল। যাই হোক, টুবুবাবু আবার বাইরে যাবে, কিছু খাবে না, তেমনটা কি সম্ভব? আবার সাথে আছে পেটুক মশাই। কাবাবের দোকানের সামনে যেতেই পেটুক মশাইয়ের চোখ আর জিভ দুটোতেই জল ছলছল করছে। তাই টুবুবাবু আর মাম্মাম ওয়েট করছিলাম, ততক্ষণে কাবাব হাতে চলে এসেছিল। কাবাব খেয়ে যেই না বাড়ি ফিরতে নিয়েছি, বাবা ছেলে আবার বায়না জুড়েছে, তাকে কিছু কিনে দিতেই হবে। অগত্যা তাকে দিতেই হলো। ওই যে লাইট বল হাতে নিয়ে তবেই সেই বাড়ি ফিরেছিল। তবে সব থেকে মজার ব্যাপার কি জানো তো, বাড়ি আসার 10 মিনিটের মধ্যেই ভ্যানিশ তার লাইট বেলুন। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সাথে।